সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহর জান্নাত হবে কি সিস্টেম? Flat system. দুনিয়াতে বুঝাচ্ছি, এটাতে লিফট তো থাকবে, সিঁড়িও থাকবে। সরকারি কোয়ার্টার লিফট থাকে, সিঁড়িও থাকে, দুই পাশের সুযোগ সুবিধা একই রকম। যে যে ফ্ল্যাটের মালিক হবে ওই ফ্ল্যাটটা আকাশ আর জমিনের মাঝখানের ফাঁকা জায়গার চাইতেও বড়। আওয়াজ দিয়ে আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। এখন আপনারা দোয়া করেন, আপনি কার সাথে জান্নাতে থাকতে চান? আল্লাহ যদি দোয়া কবুল করেন তাহলে আল্লাহ তাআলা জান্নাতের পাশাপাশি ফ্ল্যাটে আপনাকে আর তাকে থাকার ব্যবস্থা করে দেবেন। আপনি কার সাথে থাকতে চান তাকে নিয়ে আপনি দোয়া করেন। এখন দলিল, দোয়া করলে কি জান্নাতে সাথী হওয়া যায়? তার দলিল নেন। হযরত মুসা আলাইহিস সালাম একদিন বাজারে গেলেন, গোশত বিক্রেতা গোশত বিক্রি করে গোশত নিয়ে যাচ্ছে, একটুখানি অতিরিক্ত গোশত বিক্রি, অবিকৃত গোশত নিয়ে তিনি রওনা করেছেন। এখন মুসা আলাইহিস সালাম বলতেছেন, ও আল্লাহর বান্দা, তোমার সাথে তোমার বাড়িতে একজন মেহমান হতে চায়, তুমি কি তাকে মেহমান হিসেবে কবুল করতে রাজি আছো? লোকটা বললেন, হ্যাঁ চলেন। বাড়িতে হযরত মুসা আলাইহিস সালামকে বাড়িতে নিয়ে যাওয়ার পর যে এই যুবক গোশত বিক্রেতা, এই যুবক তিনি ওই গোশতটুকু টুকরো টুকরো করে কেটে ভুনা করে রান্না করে রুটি তৈরি করে হযরত মুসা আলাইহিস সালামকে খেতে দিলেন। তার প্রয়োজনে ওই যুবক যখন বাইরে চলে গেলেন, এখন মুসা আলাইহিস সালাম ওখান থেকে তিনি শুনতে পেলেন পর্দার আড়ালেই মেয়েলি কণ্ঠে, মেয়ে মানুষের কণ্ঠে হযরত মুসা আলাইহিস সালাম শুনতে পেলেন, আল্লাহ আমার এই ছেলেটা আমার জন্য যা করলো, তুমি আমার এই ছেলেটাকে কিয়ামতের দিন হযরত মুসা আলাইহিস সালামের সাথে জান্নাত নসিব করে দিও। যুবক যখন ফিরে আসলো ঘরের ভিতরে, মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ও যুবক, তোমার বাড়িতে তুমি এবং তোমার সাথে আর কে থাকেন? তখন ওই যুবক বললেন, ইয়া রাসূল আল্লাহ, মুসা আলাইহিস সালাম তো আল্লাহর রাসূল, তার উপরে তাওরাত কিতাব অবতীর্ণ হয়েছে। আমার বাড়িতে আমার সাথে আমার মা থাকেন, আমার বাবা ইন্তেকাল করেছেন, আমার মা অন্ধ। বিগত পনেরোটা বছর আমি আমার মায়ের খেদমত করছি এভাবে। মা সারা রাতে তার পেশাব পায়খানা যা জমা হয়, সকালবেলা আমি নিজ হাত দিয়ে পরিষ্কার করে তাকে নিজ হাতে রান্না করে খাবার খাওয়ায়া তার যত্ন নিয়ে রেখে রুজি রিজিকের সন্ধানে বাইরে যাই। আমার সেই রুজি রিজিকের কাজ সেরে আমি যখন আবার বাড়িতে আসি, আমার মায়ের পেশাব পায়খানা, আমার মায়ের সেই খেদমতটুকু করে এগুলো পরিষ্কার করে আবারও রান্না বাড়া করে আমি আমার মাকে নিজ হাতে খাওয়াই। এমনি করে বিগত পনেরো বৎসর থেকে আমি আমার মায়ের খেদমত করে আসছি। মুসা আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর বান্দা, তোমার কিসমত খুলে গেছে, তোমার মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। কিয়ামতের দিন তুমি আর আমি আল্লাহর একই জান্নাতের পাশাপাশি রুমে থাকবো।